আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে এখন আমি দেখাইব Niva follower অ্যাপটা কী, Niva follower থেকে কীভাবে কয়েন আর্ন করে ইনকাম করা যায় প্রতিদিন, তো সেটাই আমি আপনাদের মাঝে এখন দেখাবো। তো Niva follower থেকে আর্ন করতে হলে আপনাদের প্রথমত কী কী লাগবে সেটা বলি আমি। তো Niva follower থেকে আপনাদের ইনকাম করতে গেলে আপনার লাগবে হচ্ছে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, ওইটা লাগবে আনলিমিটেড, মানে যতগুলো অ্যাকাউন্ট করতে পারবেন মানে তত বেশি ইনকাম করতে পারবেন, বুঝছেন? তো আনলিমিটেড ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খোলার জন্য তো আমাদের অবশ্যই জিমেল লাগবে। তো জিমেল কোথায় পাবো? তো জিমেলের কোনো টেনশন করা লাগবে না, জিমেল কেমনে কী করবেন সব আমি আজকে ভিডিওতে দেখাই দিব। তো আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ডিসক্রিপশন বক্সে দেখবেন যে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, চ্যানেলটিতে অবশ্যই জয়েন রাখবেন, কারণ আপনারা যে কয়েনগুলো আর্ন করবেন ওইগুলো কিন্তু আমাদের কাছে সেল করতে হবে এবং আরও অনেক অনেক অ্যাডমিন আছে যারা এরকম নিভা কয়েনগুলো বাই করে থাকে। তো ইচ্ছা করলে আপনারা ওদের কাছেও সেল করতে পারেন, আর যদি আমার কাছে সেল করতে চান তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন এবং আমার কাছে ইনবক্স করবেন। টেলিগ্রাম চ্যানেলের আপনার বায়োতে আমার আইডি দেওয়া আছে, তো অবশ্যই সবাই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো এখন মেন ভিডিওতে আসি কেমনে কী করবেন। তো Niva কয়েনে কাজ করার জন্য আপনাদের প্রথমত একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগবে। তো কেমনে কী করবেন চলুন দেখাই দিই। তো প্রথমত আমাদের একটি ইমেল লাগবে, তো আমি ইমেলের ভিতর ঢুকে যাই। তো ইমেলের ভিতর ঢোকার পরে আপনারা যে কোনো একটি ইমেল সিলেক্ট করবেন। তো আমি আমার এই যে এই ইমেলটা সিলেক্ট করে দিলাম, এই ইমেল দিয়ে আমি আর কি কাজ করব। তো ইমেলটা আপনারা প্রথমত কপি করে নেবেন। তো আমি এখান থেকে ইমেলটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে ক্রোম ব্রাউজার অথবা যে কোনো ব্রাউজার আপনারা ওপেন করবেন। তো আমি ব্রাউজারটা ওপেন করলাম। ওপেন করার পরে এখানে লিখবেন যে Gmail, GMAIL generator, GENERATOR, এটা লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দিলে এমন দেখবেন যে একটি ওয়েবসাইট ওপেন হয়েছে। তো এইখান থেকে এই যে এইটার উপরে ক্লিক করে দিবেন। তো এইটার উপর ক্লিক করার পরে এই যে এখানে দেখতে পারবেন যে জিমেল জেনারেটরের অপশন চলে আসছে। তো এখানে তো আপনারা কি করবেন, প্রথমত আপনারা যে জিমেলটা কপি করলেন ওইটা এখানে পেস্ট করবেন, আপনাদের যে জিমেলটা আর কি। তো আমার জিমেলটা আমি এখানে পেস্ট করে দেওয়ার পরে এই যে জেনারেটর যে লেখাটা আছে এখানে ক্লিক করে দিতে হবে। তো এখানে যদি আমি ক্লিক করি তো দেখতে পাচ্ছেন অনেকগুলা জিমেল আমার ক্রিয়েট হয়ে গেছে। তো এই অসংখ্য জিমেল আছে, আর এই জিমেলগুলো কপি করে আপনাদের কাজ করতে হবে। তো আপনারা বলতে পারেন যে এই জিমেল যদি আমি কপি করি তাহলে এই যে ইনস্টাগ্রাম খোলার সময় যে কোডটা আসবে ওই কোডটা কোথায় পাবো? তো এই কোডটা নিয়ে কোনো টেনশন করার দরকার নাই, ওই কোডটা আপনাদের যে একটা জিমেল অ্যাকাউন্ট আছে এইটার ভিতরেই সবগুলা কোড আসবে। তো কেমনে কি সব আমি দেখাই দিব। হ্যাঁ, তো প্রথমত এখান থেকে আপনারা কি করবেন, যে কোনো একটা জিমেল কপি করে নেবেন। হ্যাঁ, তো আমি আগে থেকে অনেকগুলো করছিলাম, তো আমি লাস্টের দিক থেকে করতে থাকি। তো এখান থেকে আমি একটা জিমেল কপি করে নেব, নেওয়ার পরে এখান থেকে আপনারা ইনস্টাগ্রাম ওপেন করবেন।
তো এখান থেকে আমি ইনস্টাগ্রাম লাইটটা ওপেন করব। হ্যাঁ, তো ইনস্টাগ্রাম লাইটটা ওপেন করলাম। ওপেন করার পরে একটু ওয়েট করবেন। এখানে ওয়েট করার পরে এখান থেকে এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট যে আছে এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে আবার এই যে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যেহেতু
আপনার মোবাইল নম্বর লিখুন। SMS এর মাধ্যমে।
আমরা ইমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করব, তো সাইন আপ উইথ ইমেলে ক্লিক করবেন। ইমেলে ক্লিক করার পরে এখানে যে জিমেলটা কপি করলাম ওখান থেকে, এটা এখানে পেস্ট করব। করার পরে এই যে স্পেস আসছে এখানে, এটা কেটে দিলাম। দেওয়ার পরে এই যে নেক্সটে ক্লিক করব। হ্যাঁ, তো নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট আসছে, এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমাদের জিমেলে যে কোডটা চলে গেছে, এই কোডটা এখন আমাদের এখানে বসাইতে হবে। তো এখান থেকে আমরা ডিরেক্ট চলে যাবো জিমেলে। তো জিমেল আসার পরে একটু ওয়েট করবো। তো এটা আমার আগের কোড, এখনও কোডটা নতুন কোডটা আসি না, একটু ওয়েট করতে হবে। তো এখানে একটু ওয়েট করবেন, রিলেট করবেন, দেখবেন যে এই কোডটি চলে আসছে, এই যে আমার কোড। তো এই কোডটি এখানে জিমেলের ভিতর ঢুকবেন, ঢোকার পরে এই যে কোডটি আছে এই কোডটি কপি করবেন। তো কপি করার পরে এই যে যেখানে কোডটি বসাইতে হবে ইনস্টাগ্রাম, তো এখানে আসা কপিটা ওই কোডটি আর কি পেস্ট করে দিবেন। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটি নাম বসাইতে বলতেছে আর পাসওয়ার্ড বসাইতে বলতেছে। তো আমি একটি যে কোনো নাম বসাই দিই, আমার নামটি দিয়ে দিই। দেওয়ার পরে এখন যে কোনো একটি পাসওয়ার্ড বসাইতে হবে। হ্যাঁ, তো আমি আমার নামটি আর পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে নেক্সটে ক্লিক করব। তো তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ সিলেক্ট করতে বলতেছে। তো এখান থেকে আমাদের হচ্ছে আপনার 18 বছরের উপরে দিতে হবে, না হলে হবে না। তো যে 18 বছরের উপরে যে কোনো একটি দিয়ে দিবেন। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পরে এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে ইউজার নেম, তো এটা আমাদের চেঞ্জ ইউজার নেমে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে এটা চেঞ্জ করবো না, হ্যাঁ এটা কপি করব। তো আমাদের একটু পরে এটা কাজে লাগবে, সেজন্য কপি করলাম। কপি করে এই যে নেক্সটে ক্লিক করবো আবার। তো নেক্সটে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, এখানে লোড নিচ্ছে আর কি। তো তারপরে এমন চলে আসবে। তো এখান থেকে আপনারা কী করবেন, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখান থেকে সব এই যে not now, তারপর এই যে স্কিপ যা আসবে আর কি সবগুলাই স্কিপ করবেন।
প্রোফাইল।
তো আমি সবগুলাই স্কিপ করি। এখান থেকে ফলো একটারও দিবেন না, এই সরি, একটারও ফলো না দিয়ে নেক্সটে ক্লিক করবেন। তো তারপরে আমাদের এই যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে। এখন কি করব, আমরা যেই অ্যাপের ভিতরে আমাদের মেন কাজ Niva follower, তো ওই অ্যাপটি ওপেন করব আমরা। তো অ্যাপটি ওপেন করার পরে একটু লোড নিবে, এখান থেকে এই যে অ্যাপটি ওপেন হচ্ছে। তো এখান থেকে আবার ক্লিক করবেন গো টু অ্যাপ, এই যে এটা গো টু অ্যাপে ক্লিক করার পরে এমন আসবে নিচের দিকে যে দেখতে পাচ্ছেন সাইন ইন উইথ ইনস্টাগ্রাম, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে অ্যাকসেপ্টে ক্লিক করার পরে এই যে এখানে ওই যে আমরা যেই ইউজার নেমটা কপি করলাম, আমাদের ইনস্টাগ্রাম ক্রিয়েট করলাম, তো ইউজার নেমটা ওইখানে দিব, আর হচ্ছে পাসওয়ার্ড যেটা দিছিলাম আর কি ওই পাসওয়ার্ডটা দিব। দেওয়ার পরে এই যে লগ ইন ক্লিক করে দিব। তো এখানে একটু লোড নেবে, লোড নেওয়ার পরে দেখতে পারবেন যে আপনার আমাদের যেই নিভা ফলোয়ারে ওপেন হয়ে যাবে, যে ইনস্টাগ্রামটি ক্রিয়েট করলাম ওইটা এখানে লগ ইন হয়ে যাবে। তো এই যে এমনটাই আসবে আর কি। এখান থেকে আপনাদের যেই জিমেলটা দিয়ে ইনস্টাগ্রাম ক্রিয়েট করছেন না, ওই জিমেলে আবার একটা কোড যাইবে, মানে দুইটা করে কোড দিতে হবে আপনাদের। তো এখান থেকে আসবেন, ব্যাক করবেন, এখানে একটু রিলোড করবেন, এ দেখেন কোডটা চলে আসছে। তো এই কোডটা কপি করবেন, কোডটা কপি করার পরে এখানে আর কি বসাই দিবেন, এখানে দিয়ে কন্টিনিউয়ে ক্লিক করবেন। তো এখানে একটু রিলোড নেবেন, মানে লোড নেবে। লোড নেওয়ার পরে দেখবেন যে অটোমেটিকলি নিভা ফলোয়ারের ভিতরে আপনাদের ইনস্টাগ্রামটা লগ ইন হয়ে যাবে। তো তারপরে হচ্ছে আমাদের কাজ কেমনে কি হচ্ছে কয়েন আর্ন করব সব আমি দেখাইব, সমস্যা নেই। আর আমি আবারও বলতেছি, ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, ওখানে সবাই জয়েন করবেন। আর হচ্ছে কোনো সমস্যা হইলে আমাকে জানাইবেন। তো আমার হচ্ছে এই যে কয়েনটা আছে আপনাদের এখানে কিন্তু প্রথমত 10টা কয়েন দিবে। হ্যাঁ, আমার আগে থেকে অ্যাপটা খোলা ছিল সেই জন্য আর কি আমার এখানে কয়েন ছিল, সেই জন্য আর কি এরকম কয়েন আমার বেশি আছে। তো আপনারা যখন খুলবেন তখন দেখতে পারবেন 10টা কয়েন দিচ্ছে আপনাদের। তো এখানে আসার পরে আপনাদের কাজ হচ্ছে এই যে এখানে ক্লিক করবেন, এই যে এইটা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে চেঞ্জ প্রোফাইল এখানে ক্লিক করবেন, তাহলে অটোমেটিক্যালি দেখবেন যে আপনাদের ইনস্টাগ্রামের প্রোফাইলে একটা ছবি মানে বসাই দেবে ওরাই। এই যে দেখতে পাচ্ছেন একটা ছবি ওরাই বসাই দিচ্ছে, তাহলে আমাদের আর কি ইনস্টাগ্রামটা অ্যাক্টিভ হইবে আরও বেশি, মানে অনেকক্ষণ কাজ করতে পারবো এটা দিয়ে। তো এখানে কি করতে হবে আমাদের, আবার এই যে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এই যে সিঙ্গেল অ্যাকশন এইটা আর হচ্ছে অ্যাক্টিভ অ্যান্টি ব্লকস, এই দুইটাই অফ রাখতে হবে। অফ রেখে যে শুধু ফলো যেটা আছে শুধু এইটা অন করে রাখতে হবে। রাখার পরে এই যে এখানে এইটাও অন করে দিতে হবে আপনাদের, এই যে এটা অন করে দিবেন। এটা অন করে দেওয়ার পরে এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন স্টার্ট, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখেন SMS আসছে আমার। এটা হচ্ছে আপনার এইখানে দেখতে পারবেন যে অটো এখন কয়েন হইবে। দাঁড়ান একটু ওয়েট করেন, দেখেন অটো কয়েন আসবে। তো আমাদের এখানে কিন্তু 254টা কয়েন আছে। হ্যাঁ, একটু খেয়াল করেন, আমি দেখাই। এই দেখেন 4টা কয়েন আর্ন হয়েছে, মানে আপনার এখানে প্রতিটা ফলোর জন্য 4টা করে কয়েন দিবে আর কি। তো এখানে ব্যাক করলাম, এখানে দেখতে পাচ্ছেন 54টা ছিল, 58টা হইলো, ওই যে 62টা হয়ে গেল। মানে এইভাবেই আপনার আর কি কয়েনগুলো আর্ন করতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন কয়েনগুলো অটোমেটিক্যালি আর্ন হচ্ছে। তো এই কাজটা এমনিই আপনার কী করবেন, এটা মিনিমাইজ থেকে এমনি কাটা যাবে না, বুঝছেন, এটা এমনি রাখতে হবে। আর এরকম তুলে দিলে আর কি এটা বন্ধ হয়ে যাবে। তো এখন কি করতে হবে, এই যে আমি ক্লোন অ্যাপটি আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটি দিয়ে দেবো। তো এই ক্লোন অ্যাপটি আবার ওপেন করবেন। ক্লোন অ্যাপটি ওপেন করার পরে এই যে দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো আর কি অনেকগুলো ইয়া করে রাখছিলাম, মানে ক্লোন করে রাখছিলাম। তো আপনারা কেমনে ক্লোন করবেন, তো এখানে আসার পরে এই যে নিচে প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু ওয়েট করবেন, তারপরে এই যে দেখতে পারবেন যে আপনাদের Niva coin, তো এটাতে ক্লিক করার পরে এই নিচের দিকে দেখবেন ক্লোন লেখা আসছে, এই ক্লোনে ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন যে এই যে এমন আর কি ক্লোন হয়ে যাবে। তো আমি কী করবো, যে কোনো একটা আবার হচ্ছে আমি ডেস্কটপ শর্টকাটে নিয়ে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন আর একটা আমি নিয়ে নিছি, হ্যাঁ। আর এটা কিন্তু আমার অটো মাইনিং হইতেই আছে, এই যে এইটা অটো মাইনিং হইতেই আছে, দেখেন 70টা হয়ে গেছে। তো এখন কি করতে হবে আমাদের হচ্ছে আবার এই যে ইনস্টাগ্রামটা আছে, এটা হচ্ছে আবার একটি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে ইনস্টাগ্রাম। তারপরে এইটার ভিতরে লগ ইন করে সেমভাবে আপনার কয়েনগুলো আর্ন করতে হবে আর কি। তো এখন কি করবো আমরা, ইনস্টাগ্রামটা ডাটা ক্লিয়ার করবো প্রথমে। তো অ্যাপ ইনফোতে যাই আপনার স্টোরেজে যাইতে হবে, তারপরে এই যে নিচের দিকে ডাটা ক্লিয়ার, তারপরে ম্যানেজ স্পেস, তারপরে এটা টিক চিহ্ন দিয়ে আর কি আপনার ডাটা ক্লিয়ারটা করে নেবেন। তো ডাটা ক্লিয়ার পরে আমাদের আবার কি করতে হবে, এখান থেকে ওই যে জিমেল জেনারেটর ছিল, তো জিমেল জেনারেটরের ভিতরে ঢুকতে হবে আমাদের। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই যে এইটা নিয়ে কাজ করছি একবার, মানে একটা ইনস্টাগ্রাম খুলছি এইটা দিয়ে। এখন কি করব, ওপর এটা দিয়ে আবার একটা নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো এটা দিয়ে সেমভাবে হচ্ছে আপনাদের একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, একটু লোড নিক। তো কেমনে কি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন ওটা তো আমি দেখাই দিলাম। তো এইভাবে আর কি আপনারা একটি আবার নতুন করে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ক্রিয়েট করে এইটার ভিতর লগ ইন করবেন। তো আমি লগ ইন করে আপনাদেরকে আবার দেখাই। আচ্ছা, তো আমি আরেকটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিয়েছি। এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার দুইটা অ্যাকাউন্ট, হ্যাঁ, এটা হচ্ছে আমার মেন অ্যাকাউন্ট আর এটা হচ্ছে আমাদের সেকেন্ড, মানে এগুলোতে কাজ করতে হবে আর কি। প্রথমে দেখছেন আমার 154টা ছিল, এখন 310টা হয়ে গেছে। তো এখন কি করবেন, এটা হচ্ছে আপনার যেই আমি কেবলমাত্র যে অ্যাকাউন্টটা খুলে দেখাইলাম আপনাদের, এই যে 310টা কয়েন হয়েছে না, তো এইখান থেকে আপনার এই যে এই জায়গাটা 500, 700, 800, 1000 পর্যন্ত কয়েন হইবে, বুঝছেন। তো আপনারা এই কয়েনটা কীভাবে ট্রান্সফার করবেন আমি দেখাই। এই যে 300 কয়েন আছে না, এটা আমি হচ্ছে আমার মেন অ্যাকাউন্টে কেমনে নিয়ে যাব এটাই দেখাই। হ্যাঁ, আপনারা যদি 5টা অ্যাকাউন্টে কাজ করেন, মানে অ্যাকাউন্টটা যখন ব্যান হইবে তখন আর কি আপনারা সবগুলো এক জায়গায় করে নেবেন, আবার সবগুলো অ্যাপের ডাটা ক্লিয়ার করে আবার নতুনভাবে জিমেল খুলে আবার আর কি আপনাদের কাজ করতে হবে নতুনভাবে। এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টগুলো আপনার কিছুক্ষণ পরে পরেই ব্যান করে দেয় আর কি। তো কেমনে একটা অ্যাকাউন্টেতে আর একটা অ্যাকাউন্টে নেবেন আমি ওটাও দেখাই দিই। তো এইটা হচ্ছে আমার মেন অ্যাকাউন্ট। হ্যাঁ, তো আপনারা যে মেন অ্যাকাউন্টের থেকে এই যে ইউজার নেমটা আর কি কপি করে নেবেন, নেওয়ার পরে সেকেন্ড যে অ্যাকাউন্টের থেকে ট্রান্সফার করবেন ওই অ্যাকাউন্টে চলে যাবেন। তো আমি এখান থেকে একটু অফ করি, অফ করে আপনাদেরকে দেখাই। ক্যান্সেল দিয়ে অফ করলাম। এখন দেখাইবো কেমনে আপনারা ট্রান্সফার করে ওই অ্যাকাউন্টে নিয়ে যাইবেন। এই যে এখানে হোম পেজ আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে ট্রান্সফার কয়েন আছে, এখানে ক্লিক করতে হবে। তো ট্রান্সফার কয়েনে ক্লিক করার পরে আমি যে ইউজার নেমটা কপি করলাম এখানে পেস্ট করে সার্চ করব। সার্চ করার পরে যে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে চলে আসছে। তো এইখানে আমি হচ্ছে 1000 বসাইবো। 1000 বসানোর পরে এখান থেকে আপনার যে ট্রান্সফার কয়েন আছে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন কয়েন সাকসেসফুলি ট্রান্সফারেড। তো এখান থেকে কী করবেন, I authorize দিবেন। এখানে দেওয়ার পরে তো আমার যে মেইন অ্যাকাউন্টটি আছে ওই অ্যাকাউন্টটা আমি ওপেন করব, দেখি অ্যাড হয়েছে কিনা। তো এটা হচ্ছে আমি মিনিমাইজ থেকে কেটে দিব, দেওয়ার পরে প্রথম থেকে ওপেন করব। তো ওপেন করার সাথে সাথে দেখবো যে দেখেন 300টা কয়েন ছিল না 400টা ছিল, এখন দেখতে পাচ্ছেন 1400 কয়েন হয়ে গেছে। তো আর কি এইভাবে আপনারা নিভা কয়েনে কাজ করতে পারবেন। আর হচ্ছে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে ডিসক্রিপশন বক্সে দেখবেন যে লিঙ্ক, তো এখানে জয়েন করে নেবেন। এখানে জয়েন করে আমাকে আর কি SMS দিলে আমি সব বলে দিব আপনাদের কেমনে কী করবেন। এই যে আমার আইডির লিঙ্ক আছে, কোনো প্রকার কোনো হেল্প লাগলে আমারে জানাইতে পারেন, আমি সব দেখাই দিব আপনাদের। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ। আল্লাহ হাফিজ।